জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের মালাটি মাথায় করে সারা বাংলাদেশে যে ইউনিয়ন ব্যাপী সাংগঠনিক জনসভা অনুষ্ঠিত হচ্ছে, তারই ধারাবাহিকতার আলোকে আজ এই বন্দরখোলা ইউনিয়নে সাংগঠনিক জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের প্রধান প্রধান অতিথি, সকলের পরিচিত মুখ, আগামী ত্রয়োদশ শিবচর থানার জাতীয় নির্বাচনের মনোনয়ন প্রত্যাশী জনাব এস এম মাসুদুদ্দিন আহমেদ উপস্থিত আছেন। ফরিদপুর সাংগঠনিক বিভাগের সম্মানিত সভাপতি জনাব শামসুল আলম সিরাজ মুন্সি উপস্থিত আছেন। জাকের পার্টির শিবচর থানার মূল দলের নেতৃবৃন্দ, যুব ফ্রন্টের নেতৃবৃন্দ, শ্রমিক ফ্রন্টের নেতৃবৃন্দ, অন্যান্য সহযোগী সংগঠনের যুব স্বেচ্ছাসেবক ফ্রন্টের নেতৃবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ এবং পদ্মার আন্দোলনে মা এবং বোনেরা এবং দোকানপাটে যারা এখন বসে আছেন সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ বড় ভারাক্রান্ত বলে বলতে হয়, আমাদের দেশের মানুষের দিকে যদি তাকাই, আমাদের মানুষ দেশের মানুষের জীবনযাত্রার দিকে যদি তাকাই, তাহলে বুকটা হাহাকার করে ওঠে, কলিজা চৌচির হয়ে যায়, স্তম্ভিত হয়ে যায় ফুসফুস। কেন হয়? কারণ আমাদের যে জীবনযাত্রার উন্নয়নের কথা, উন্নয়ন উন্নয়ন হওয়ার কথা ছিল, সেটা কিন্তু আমরা করতে পারি নাই বা ব্যর্থ হয়েছি। ব্যর্থ হওয়ার কারণ কি? কারণ আমরা সঠিক নেতৃত্ব বা সঠিক যাদেরকে আমাদের নির্বাচন করা উচিত তাদেরকে আমরা নির্বাচিত করতে পারি নাই। অর্থাৎ নেতা চিনতে ভুল করেছি, নেতা নির্বাচনে ভুল করেছি। বিধায় চল্লিশটি বছর ধরে আমরা গোলামি করে যাচ্ছি, কিন্তু আমাদের আমাদের কিন্তু অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে না, আমাদের কিন্তু মুক্তি আসতেছে না। মীরজাফর এবং ঘসেটি বেগমের কারণে দুইশো বছর গোলামি করতে হয়েছে ব্রিটিশদের। তেমনি ভাবে আমাদের বোঝার অভাবে আমাদের আমরা সঠিক।